অপূর্ব দত্তর বাঘ বন্ধু যে এঁকেছি বাঘের ছবি বাঘ বলল কখনো শুনেই আমার বুকের ভিতর উথাল পাথাল ঢেউ আমি বললাম যাইনি তবে কুলবে না কাউকে বাঘ বলল পাগল বলে আমায় পিঠে নিয়ে লেজ নাড়িয়ে উড়ে চললো মেঘের ভিতর দিয়ে মেঘ ছাড়িয়ে আকাশ এবং তারপরে সেই মাঠ মাঠের শেষে ক্ষীরের নদী শান বাঁধানো ঘা বাঘ বলল ওই ওখানে মায়া কমল গাছে রাক্ষস এবং রাক্ষসীরা মুখ লুকিয়ে আছে আমার তখন বুকের ভিতর মেঘ গুড় গুড় বাঘ বলল চিনতে পারো এই তো অচিনপুর এইখানে তো রাজকন্যা দুধকুমারীর বাড়ি দেখতে যাবে যেতেই হবে নইলে কিন্তু আরি বলতে বলতে শোনাই মোরা সাতটা ঘোড়ার রথে আমায় নিয়ে বাঘ বন্ধু উড়ল আকাশ পথে হঠাৎ আমায় চমকে দিয়ে আকাশ কালো করে দুধ দাঁড়িয়ে বৃষ্টি এলো ঝড় উঠল জোরে চাপটে ধরে আকার খাতা খানা আমি বললাম বৃষ্টি আমায় ভিজিও না ভাই না না আচমকা এক শব্দ হতেই শিউরে উঠে শুনি মা বলছে ফের ভিজছ গামছ এক্ষুনি মোচর দিয়ে কন্যা পেলু আকার খাতা ছুঁয়ে বাঘ বন্ধু হারিয়ে গেছে বৃষ্টি জলে ধুয়ে বাঘ বন্ধু হারিয়ে গেছে বৃষ্টি জলে ধুয়ে বাঘ বন্ধু হারিয়ে গেছে বৃষ্টি জলে ধুয়ে